হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোর। ভাইয়া কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার শাড়ির জন্য একটা জর্জেট কালেকশন থাকছে কাজ করার মধ্যে।
জর্জেটের মধ্যে দারুণ কালেকশন দেখেন।
জি,
এটা এই যে কুচিগুলো একদম কিন্তু এরকম পরে থাকবে, আড়াই হাত ফুল আড়াই হাত বহরের একটা কালেকশন।
কুচিটা পরে থাকবে।
জর্জেটের মধ্যে প্রিন্ট প্লাস কাজ করা। এখানে অনেক কালার আছে, আলাদা ডিজাইন আছে।
জি, দুইটাই
ভিডিও শেষ পর্যন্ত দেখলেই সবগুলো দেখতে পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটা সাইড করে নেব আমরা। অনেক কালেকশন আছে, এগুলো একদম কি ভাইয়া পাইকারি দামে দিয়ে দিবেন?
পাইকারি রেট, মানে দাম শুনলেই বুঝতে পারেন যে কত কমে দিয়ে দিব আজকে।
আচ্ছা, প্রাইসটা খুবই কম থাকবে, শেষ পর্যন্ত দেখতে থাকেন ভিডিওটা।
এই যে প্রত্যেকটা আমরা খুলে খুলে দেখাবো, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই কমের মধ্যে পেয়ে যাবেন। দেখেন অনেক কমের মধ্যে,
যে কয় গজ ইচ্ছা আপনারা নিতে পারেন, কেটে নিতে পারেন, সমস্যা নাই। যার যে কয় গজ লাগবে স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপ কিংবা এর মধ্যে নক দিবেন।
দেখেন অনেক সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না। ডেলিভারি চার্জ জি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এই এই টাইপের কাপড় কিন্তু অনেকে অনেক পেজ থেকে কিনেছেন, অনেক দামে কিন্তু কিনেছেন কিন্তু, ঠিক আছে। আর এখন আর অনেক দামে কিনতে হবে না, একবারে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে। দুইশো তিনশো সাড়ে তিনশো টাকা গজও কিনছেন অনেকে, কিন্তু আজকে আপনারা পাবেন আমাদের থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আড়াই হাত ভর অল ওভার কাজ করার মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালারগুলো সব বাছাইকৃত কালার, কোনো কালার কেউ ছাড়তে পারবেন না। যে কয় গজ ইচ্ছা আপনারা নিতে পারেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কাপড়ের বিলের সঙ্গেই অ্যাড হবে, ঠিক আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে
সবগুলোর দাম কি সেম থাকবে ভাইয়া?
সবগুলোর দামই সেম থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই যে এগুলো কি সেম দামে দিয়ে দিচ্ছেন?
এগুলোও সেম দাম,
আচ্ছা, সবগুলোই কিন্তু একই দাম দিয়ে দিল ভাইয়া।
এগুলোও সেম দাম
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে ফেলেন। পার গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এরকম গর্জিয়াস কালেকশন আপনারা একশো পঞ্চাশ টাকা গজে কেউ দিতে পারবে না, ভাইয়ারা দিয়ে দিচ্ছে। তো দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।